তিনি রিসেন্ট মুজাদ্দেদ, এখনো তিনার ফয়েজ চলছে। ইমাম মেহেদী সাল্লাম আসা পর্যন্ত ডিউটি তিনার, হুজুর আসার পরে ডিউটি হুজুরের হাতে চলে যাবে। একেই বলা হয় সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাতের। তাই একটা ফয়েজ আছে বাংলার উপরে। তাই বাপ ভাইরা, এতটুকু মেসেজ দিয়ে গেলাম, আমার নলেজ সিটির পাশে থাকবেন তো? আমার নলেজ সিটিতে থাকবেন তো পাশে? আর দ্বিতীয় নম্বর কথা, হাত নামান। দ্বিতীয় নম্বর কথা, আমি যার সাথে আপনি তার সাথে আপনারা আমার পাশে থাকবেন, ঠিক না বেঠিক? আমি যার সাথে থাকবো আপনি আমার পাশে থাকবেন, ঠিক না বেঠিক? মনে রাখবেন, ষাঁড় গুতোই ঠিক কথা, কিন্তু মানুষ যে হবে সে 10টা ষাঁড়কেও কিন্তু একা নিয়ে যেতে পারবে। মানুষ আর মানহুস দুটো এক নয়, মানুষ আর মানহুস দুটো এক নয়। ষাঁড় গুতোই ঠিকই, অনেকে বলে কি করব আমরা, আমরা কি করে পারবো আমরা? আরে তুই মানুষ হ, 10টা ষাঁড়কেও কিন্তু একা নিয়ে যেতে পারবি যদি বুদ্ধি থাকে। বেশি কথা বলবো না। समझने वालों इशारों में काफी है। ভালো জাতের কচু হলে অল্প জালে সেজে, আর ছ্যাঁচড়া হলে কাঠটাই বেকার হবে। এত বকা সব। আর কথা নয়, নামাজ পড়তে হবে। বাপ বেটা একটু লাস্টে আনন্দ করে নিলাম, একটু হাসি খুশি করলাম, মন ফ্রি তো? আচ্ছা, আমি কারো কোরআন হাদিসের বিরুদ্ধে কিছু বললাম, দেশের বিরুদ্ধে কিছু বললাম, সংবিধানের বিরুদ্ধে বললাম, কোনো মানুষ, ম্যান, ব্যক্তি, পার্সনের নাম ধরে কিছু বিরোধী করেছি? আমি আমার বাপ ভাইদের ঘরে একটাই কথা বলেছি, শয়তান হলো দুশ্মন, শয়তানের সাথে থাকবেন না, শয়তানের চেলার সাথে থাকবেন না। আমাদের আপন হলো আল্লাহ ও আল্লাহর রসুল, রসুলকে ধরুন, আল্লাহকে খুশি করুন, এটাই বলেছি। আমার কথাটা কি তাহলে আপনারা মেনে নিতে পারছেন? তাহলে গ্রামগুলো ইনশাল্লাহ যেন পাই, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। কি করে হবে, হ্যান হবে, ত্যান হবে, অত কথা শুনতে রাজি নাই, অত কথা শুনতে রাজি নয়। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? চেলা কাঠটা হাতে শুধু তুলে দাও, তারপরে কি করতে হয় দেখে নিচ্ছি। আল্লাহুম্মা আমিন। ও, আর একটা কথা ভুলে গেছি, দোয়া তো চাইতে হবে, কিন্তু এই দোয়া চাওয়ার লাইনটা করতে হবে তো, পরের বছরে যাতে হয়। একটু পকেটে হাত দেন, একটু পকেটে হাত দেন, এটাও তো ভালো কাজ নাকি? দান করলে সওয়াব হয় না গুনাহ হয়? এই হলে তবে তো হাত তুলতে পারবো রে বাবা। দেন, যার যা খুশি, এই কচিরা তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ওপরে নয়, ওখানে বসেন, ছেলেরা যাবে, ছেলেরা যাবে, ধরে ছেলেরা যাবে। শোনেন, এটা কিসের জন্য দিচ্ছেন? হ্যাঁ, কিসের জন্য দিচ্ছেন? এই মাহফিল যাতে হয়। কি জন্যে? আচ্ছা ধরো, এই কি জন্যে দিচ্ছেন এটা? জলসার জন্যে। হ্যাঁ, আসেন, আমি দোয়া চাইতে থাকি, ছেলেরা যাচ্ছে, আপনারা একটু দিতে থাকবেন। আচ্ছা, এখানে নামাজ পড়াবার কেউ আছে?
আপনি যাবেন? মাওলানা সাহেব নামাজ পড়াবে, কেন আমি মুসাফির আছি, আমার দু রেকাত। কথা বুঝে আসছে? মাওলানা সাহেব আগে ওই জায়গায় চলে যান নামাজের মুসাল্লা নিয়ে, আপনারা দোয়া হয়ে গেলেই কাতার দেবেন। সময় আছে, তাড়াহুড়ো করার কিছু নেই। 5 মিনিট সময় দেওয়া হচ্ছে, উজু করে নেবেন, ঠিক আছে? তারপরেই নামাজ হবে। আমি মুসাফির, আমি দু রেকাত পড়ে চলে যাব। আল্লাহ যখন আমায় ছাড় দিয়েছে, আমি ছাড়টা লোবো না কেন? এই দুনিয়ায় অফার দিলে লিবার জন্য সবাই লাফাও। আল্লাহ যখন অফার দিয়েছে, ছাড় দিয়েছে, মুসাফির তুমি চার রেকাত, দু রেকাত, আমি লোবো না, লোবো না? একটু বলবেন তো? হ্যাঁ, মুসাফির ঘর থেকে 48 মাইল, 72 কিলোমিটার দূরে চলে গেলেই মুসাফির। আমি যেখানে গিয়েছিলাম 107 না 4 কিলোমিটার রাস্তা, সেই কোথাও স্বরূপনগর বনগাঁর গাছে একদম পুরো, শুধু স্বরূপনগর বললে হবে না, একদম ওই শেষে। তবে জায়গাটা বেশ ভালো লাগলো, আমি বলেছি ভালো লেগেছে। যদি তোরা ভালো থাকিস আসবো ইনশাল্লাহ। আর আপনাদের এলাকা তো ভালো লেগেছে বলেই আসি, কিন্তু আপনাদের ভালো লাগছে তো? বাপেরা কি বলছেন, ছেলেকে ভালো লাগছে? না, ছেলে সবই ঠিক আছে, তুই গ্রাম চাইলি কেন বাবা? ওইখানটাই সমস্যা। তুই সমস্যায় দিতে হবে না, আমি কি জোর করেছি? কিন্তু বালা ঢুকে গেলে যেন আজান আমায় দিতে আনবেন না, যাকে দিয়েছেন তাকে বলবেন আয় 40-এ পড়। কথা ঠিক না বেঠিক? আমরা মৌলভী সাহেবরা আর করবো না। আমরা মৌলভী সাহেবরা যখন অপয়া, কিচ্ছু জানিনি, তোরাই যখন সব জানিস, তাহলে লে বাবা, তোরাই করে লে সব। হ্যাঁ, যদি মৌলভী সাহেবগুলো এক হতে পারে, সব জমানা জব্দ হয়ে যাবে। কি খাতনাতেও যাবনি, জানাজাতেও যাবনি, সবরেসানিতেও যাবনি, সব যে যার করে লে। কি খারাপ লাগছে কথা? কি গাল দেয় এক একটা লোক মৌলভী সাহেবদের ঘরে। কি অপরাধ করেছি রে বাবা? তোদের শুধু অন্যায়ের রাস্তায় যেতে বাধা দিয়েছি। কেন? যাতে তোরা জান্নাত পাস। না, তুমি যা করেছো আমার খাওয়ার কল বন্ধ হয়ে গেছে। কি গাল! তা হারাম খাওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছে? হালাল খা, হালাল খা। কি হালাল খা না বাবা, কে মানা করেছে? আসেন, আল্লাহুম্মা আমিন।